शिवा मृत की पावन धारा तो देती हर कष्ट हमारा ভিডিওটা তো অনেকক্ষণ শুরু করে ফেলেছি বাট ইন্টোটা দেওয়া হয়নি তো চলো এখন ইন্টোটা দিয়ে নি হ্যালো এভরিওয়ান তোমরা সবাই কেমন আছো আশা করছি সবাই ভালো আছো সুস্থ আছো আর আমরাও সবাই ভালো আছি সুস্থ আছি মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি তখন তো ভিডিও দেখেই নিয়েছো ট্রেনে করেই এসেছি হাওড়া স্টেশন এবার হাওড়া স্টেশন থেকে আমাদের যে মেন গন্তব্যস্থল আজকে যে গন্তব্যস্থল সেইখানে ট্রেনটা ধরতে হবে তার জন্য এখানে ওয়েট করছো আর হাওড়া স্টেশনে দেখছো হাওড়া স্টেশনে কিন্তু প্রায় প্রত্যেক দিন কোটি কোটি মানুষ যাতায়াত করে এখান থেকে তো এখানে দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে কোল্ড ড্রিঙ্কস মোটামুটি গরম তো পড়েছে আর মো যেদিনকে মানে আমরা কালকে গেছিলাম আর তোমরা ভিডিওটা আজকে পাচ্ছ ছিল গরম তবে অতটাও নয় হয়তো ট্রেন জার্নিং করেছি তো তার জন্য হয়তো একটু কমই লেগেছে কিন্তু বাসে করে জার্নিং করলে হয়তো অনেকটা বেশিই লাগতো যাই হোক এখানে দাঁড়িয়েছিলাম আমরা এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে ওদিকে ছেলে নিয়েছে একটা কি ফ্যান্টানা না কি আমি জানি না মেয়ে নিয়েছে মাজা আর আমাদের একটা নিয়ে এসেছে এটাই খাবো আর খেতে খেতে এখন যাবো যেহেতু একটা বিশেষ জায়গায় যাচ্ছি তার জন্য কিন্তু খাওয়া দাওয়া করিনি আচ্ছা এবার তোমরা হয়তো বলবে যে খাওয়া দাওয়া কেন কর একটা মন্দিরে যাচ্ছি খুব ভালো তীর্থস্থান সেখানে যাচ্ছি কিছু কারণের জন্য খুব একটা ভালো কারণ খুব একটা ভালো গুড নিউজ পেয়েছি তার জন্য সেই গুড নিউজটা জানার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে যাই হোক আমরা এখানে ট্রেন পেয়ে গেছি আর ওদেরকে একটু কেনাকাটা করে দিয়েছি খাওয়া দাওয়ার জন্য তো চলো এবার ট্রেনটা আস্তে আস্তে ছেড়ে দেবে আর আমরাও আস্তে আস্তে পৌঁছে যাব আমাদের জায়গায় যেতে যেতে এই যে মনোরম প্রাকৃতিক একটা দৃশ্য তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না সত্যি বলছি এই জায়গাগুলো না দেখে আমার এত ভালো লাগে মানে চারিদিকে সবুজে সবুজ এই জায়গাটা সত্যি মানে এরকম পরিবেশ যদি হয় না মন একেবারে ঠান্ডা হয়ে যায় যতই মনে চঞ্চলতা থাকুক আর যতই যাই থাকুক তো চলো আস্তে আস্তে আমরা প্রায় পৌঁছে গেছি এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ আমরা কোথায় এসেছি হ্যাঁ হ্যাঁ আজকে এসেছি আমরা তারকেশ্বর তারকেশ্বর পুজো দিতে হঠাৎ করেই প্ল্যানিং করেছিলাম যে হঠাৎ ঠিক নয় মানে আমার একটা বিশেষ কাজ বিশেষ একটা জিনিস যেটা হয়েছে ঠিকঠাকভাবে সমস্ত কিছু সম্পূর্ণ করতে পেরেছি সেই কারণে মনে মনে একটা বাবার কাছে জানিয়েছিলাম যে বাবা সমস্ত কিছু ঠিক হয়ে গেলে আমি তোমার কাছে গিয়ে পুজো দেব। আর সেটাই দেখো আজকে আমার সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে আর আমি চলে এসেছি বাবার কাছে পুজো দিতে এখানে মোটামুটি ভিড় তো ছিলই আর আমরা যখন পুজো দিয়েছি তখন ভিড় ছিল এখানে কিন্তু তোমরা যখন আসবে দেড়টার মধ্যে চলে আসার চেষ্টা করবে মানে দেড়টায় মন্দির বন্ধ হয়ে যায় দেড়টার মধ্যেই পুজোটা হয় আর আমি এখানে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমি যখন পুজো দিয়েছি তখন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি আর এই টাইমটা দেখো মন্দিরটা একদম মানে বন্ধ হয়ে গেছে আর আমরা এখন মনে হলো ড্রেস ড্রেস চেঞ্জ করে যে চলো একটু বাবার মন্দির থেকে দর্শন করে আসি সবাই আমরা এসে দুধ পুকুরে চানও করেছি আমরা আমরা সবাই পুজো দিলাম সমস্ত কিছু কিন্তু তোমাদের কাছে একটাই কথা বলবো এখানে যে পাণ্ডাগুলো আছে না তাদের থেকে না দূরত্ব বজায় রাখবে তার কারণ এরা না এত চিটিংবাজ আর এদের না কথাবার্তার কোনো ঠিকঠাক নেই হ্যাঁ মন্দিরে এসে এইসব কথা হয়তো বলা উচিত নয় কিন্তু বলতে বাধ্য হলাম এনাদের ব্যবহারে মানুষকে মানুষ বলে জ্ঞান করে না যতটা পারে ততটা টাকা পয়সা খিচে নেওয়ার ভাবনা করে তো তোমরা যারা ভাবছো তারকেশ্বর যাবে পুজো দিতে তোমরা দয়া করে চোখ কান না খুলে অবশ্যই যেও এবার বলি আমরা হাওড়া থেকে এসেছি কত টাকা খরচা পড়েছে হাওড়া থেকে এসেছি ট্রেনে আমরা চারজনে ষাট টাকা পড়েছে ঠিক আছে আর ওখান থেকে আমরা কোনো টুকটুক করিনি মানে তারকেশ্বর নেমে ওখান থেকে আমরা কোনো টুকটুক বা টোটো যাই বলো ওখানে কিছু করিনি আমরা একদম সোজা ওখান থেকে হেঁটে চলে এসছি একদম পাঁচ থেকে সাত মিনিট রাস্তা এবার যেহেতু খাবারের পালা খাবারের রেটটা বলি এখানে ভাতের রেট হচ্ছে এক প্লেটের দাম একশো দশ টাকা এখানে সবই নিরামিষ থাকে ডাল পাঁপড় ভাজা আলু ভাজা পটল আলুর তরকারি পনিরের তরকারি আর থাকে হচ্ছে একটু আচার আর থাকে পায়েস আর মিষ্টি যখন যেরকম সিজন থাকে তখন সেরকম তরকারি চেঞ্জ হয় যাই হোক ভাতের কোয়ালিটি খুবই ভালো ছিল এরপরে আমাদের বিকেলে ট্রেন ধরে বাড়ি ফেরার পালা তোমরা কিন্তু যারা আসবে ভাবছো তারা কিন্তু চোখ কান অবশ্যই খুলে আসবে এখানের পান্ডাদের থেকে তো চলো টাটা